সবাইকে welcome আমাদের আজকে ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের থাকবে 2023 সালে যারা অনার্স প্রথম বর্ষ, তোমাদের কিন্তু পরীক্ষার রুটিন কিন্তু ইতিপূর্বে পাবলিশ হয়ে গেছে। সো তোমরা এইগুলো এক কথায় এই রুটিনটা তোমরা কীভাবে ডাউনলোড করবে সেই প্রসেসটা আমি আজকে দেখাবো। তোমরা ফার্স্ট অফ অল দেখো, তোমাদের রুটিনের যে বিষয়টা আগে দেখাইনি, অনেকে ডাউনলোড করতে পারবে না, তো তোমরা একটু স্ক্রিনশট দিয়ে দেখো। তোমাদের পরীক্ষা শুরু হবে দেখো দুপুর 1টা থেকে পরীক্ষা শুরু হবে এবং পরীক্ষা তোমাদের নির্ধারণ করা হয়েছে বৃহস্পতিবার 10/10, তার মানে এখন সেপ্টেম্বর অক্টোবর সামনের মাসে তোমাদের পরীক্ষা শুরু হবে 10 থেকে। তার মানে আজকে হিসাব ধরলে তোমাদের কিন্তু আর অনলি এক মাস তোমাদের পরীক্ষার সময় আছে, এর ভিতরে তোমরা পড়তে। প্রথমে তোমার এখানে কম্পোজ আবশ্যক যে সাবজেক্টটা থাকবে আবশ্যক সবার প্রত্যেকটা ডিপার্টমেন্টে থাকবে বা স্বাধীন বাংলাদেশে অভ্যুদয়। তারপরে হচ্ছে 19 তারিখে পরীক্ষা রয়েছে, 22 তারিখ, 26 তারিখ, 28 তারিখ, 31 তারিখ, 3 তারিখ, 6, 9, 12, আর এখানে 14 তারিখ, 17, 19, 21, 23, 27 তারিখ পরীক্ষা শেষ হচ্ছে ভূগোল লাস্টের পরীক্ষা। তার মানে এক মাস ধরে তোমাদের কিন্তু ওয়ান মান্থ ধরে পরীক্ষা হবে। আর এই পরীক্ষাটা তোমাদের কিন্তু খুব ভালোভাবে দিতে হবে। আর তোমরা কিন্তু কীভাবে পরীক্ষার সাজেশন করবে, কীভাবে কি পড়বে, দেখো আমাদের আরেকটা ভিডিও আছে, তোমরা ভিডিওগুলো দেখে আসো। দেখো আমি ভিডিও ডিসক্রিপশন লিঙ্কই আমি দিয়ে দিলাম, ভিডিওর নিচে তোমরা দেখতে আসো, দেখে আসতে পারবা। দেখো এখন কথা হচ্ছে এই পিডিএফটা তোমরা কীভাবে ডাউনলোড করবে। দেখো আমাদের একটা হেল্প গ্রুপ আছে আমাদের এই টি এডুকেশন পয়েন্টের জন্য, আমাদের হেল্প গ্রুপ আছে মেসেঞ্জার গ্রুপ, আমি মেসেঞ্জার গ্রুপটা আমি লিঙ্কটা দিয়ে দেবো, ওখানে এই পিডিএফটা থাকবে, তোমরা ডাউনলোড করে দেখে দেখে নেবা কার কোন ডিপার্টমেন্ট, সেগুলো কোড অনুযায়ী তোমার পরীক্ষা দেখবে, পরীক্ষা আগের দিন দেখবে, সুন্দরভাবে পড়ে যাবে পরীক্ষা এই নিয়ম অনুযায়ী। আর যত আপডেট হবে ইনশাল্লাহ আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবা। তো যারা এই পিডিএফটা নিতে চাচ্ছ আমাদের গ্রুপে অ্যাড হবে। এখন বিষয়টা আমাদের গ্রুপে কেন অ্যাড হবা, তোমরা যেহেতু ফার্স্ট ইয়ার এই জন্য আগাম বার্তা দিয়ে রাখি, তোমাদের কিন্তু এই পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে তোমাদের কিন্তু কম্পালসারি ইংলিশ থাকবে, কিন্তু এটা কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্টে থাকবে না, কিছু কিছু ডিপার্টমেন্টে থাকবে না, যেমন এক কথায় বিবিএ মানে যারা অ্যাকাউন্টিং হিসাব বিজ্ঞান ম্যানেজমেন্ট ফিনান্স যারা আছে, ইংলিশ ডিপার্টমেন্ট, এদের গ্রুপে কিছু কিছু গ্রুপ আছে, এই গ্রুপে থাকবে না, বেশিরভাগ গ্রুপেই থাকবে না। সো তোমাদের কিন্তু ইংলিশের জন্য ব্যাপক একটা প্যারা হেদাক থাকবে, কিন্তু এই ইংলিশ কিন্তু তোমরা কিন্তু অনেকেই বুঝবে না কীভাবে পড়তে হবে, কীভাবে পাস মার্ক তুলতে হবে, A to Z ধারণা কিন্তু আমাদের ওই গ্রুপ থেকে তুমি পাবে, ইনশাআল্লাহ ইউটিউব চ্যানেল থেকেও পাবে। সো তোমাদের কিন্তু ওই গ্রুপটা আর 2 মাস পরে কিন্তু এক কথায় নেক্সট 2 মান্থ পরেই তোমাদের কিন্তু এই গ্রুপটা দরকার হবে। সো তোমরা এই গ্রুপে অ্যাড হয়ে থাকো, ইনশাআল্লাহ সমস্ত আপডেট পেয়ে যাবে। আমি গ্রুপের লিঙ্কটা তোমাদের আমার ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দিলাম, তোমরা কিন্তু অ্যাড হতে থাকো আর এই পিডিএফটা ডাউনলোড করে নাও। সো আজকে এই পর্যন্ত রাখতেছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।